আসসালামু আলাইকুম কাকি, আপনারা আসলে এখানে কতদিন যাবত আছেন?
এখানে তো অভিযানের দিনই আইছি আমরা এখানে।
অভিযান শুরু হয়েছে আপনার ওই লেগে 4 তারিখ নাকি? হ্যাঁ। এর আগে পরে কি এখানে আসা হয়েছে আমাদের ভোলানাথের মধ্যে?
আইছি, আইছি।
এর আগে পরে এই অভিযানের এই যে 4 তারিখের কতদিন আগে আসছেন?
5-6 দিন আগে আইছি।
5-6 দিন আগে আসছেন। এমনিতে এইখানে এই যে এই জায়গাটা কি আপনার পরিচিত?
হয়।
আগে এখানে ছিলেন?
হয়।
যে এইখানের পরিবেশ, এখানে মানুষজনের পরিবেশ, যেখানে মানুষের ব্যবহার, এটা আপনার কাছে কেমন লাগে?
কতক ভালো আছে বাবু, আবার কতক খারাপ আছে, সবাই কি এক সমান?
হ্যাঁ, ভালো খারাপ মিলে অবশ্যই তো আমরা সবাই।
সব দেশেই আছে বাবা।
কিন্তু আছে না, আপনারা এখানে আপনি আছেন, আপনারা এই যে থাকা অবস্থা, ধরেন আমি এখানে আসলাম, আইসা আপনার কাছে বললাম যে আপনার কাছে থেকে চাঁদা দিতে হবে বা হচ্ছে নাকি আপনি এখানে থাকতে পারবেন না, এরকম কেউ কোনো কিছু বলছে?
আমাকে এখানে সবাই আমাকে ভালো জানে। না, না, এখানে না, না, ওটা তো হয়নি বাবা।
কখন এটা বলে নাই? মানে রাতে থাকতে সমস্যা হয় না তো?
না, না।
আচ্ছা, মূলত আপনাদের বিজনেসটা কি, মানে আপনার ব্যবসাটা কি আপনাদের?
বাবা, এই দরিয়ায় যাই, এই জাল বাই, দুগা মাছ পাই।
এই মাছ টাছ নাকি?
হ্যাঁ, এই আর কোনো ব্যবসা নেই বাবা।
এইটা আজকে পাইছেন না?
হ্যাঁ, এই দুই খাবাই এই।
দর্শক, এই হচ্ছে গিয়ে আজকের ইনকাম। তো আপনারা এখানে থাকবেন কতদিন?
এই শীত ভরিয়ে আছি এখানে, পৌষ মাসে।
পুরো শীত। এখানে লোকে কখনো কোনো ডিস্টার্ব করছে আপনাদেরকে?
না, না।
এমনি মূল আপনি যদি 100-র মধ্যেই আমাদের গ্রামের মানুষকে পার্সেন্ট দেন, তাহলে আপনি কত পার্সেন্ট দিবেন?
আমাকে বাবা সবাই ভালো জানে, আমরা নদীর মধ্যে থাই, আমাকে কেউ খারাপ জানে না বাবা।
এবার অভিযানে কি জাল পাইছেন?
না বাবা, ওই বউ মাইয়ারা গেছিলে, একদিন বাইছে আর বাইতে পারেনি, জাল জুল কেটে কুটে লইয়ে গেছে, বন্ধ করছে।
প্রশাসনের এই একটা সমস্যা, প্রশাসন এই যে 22 দিন অভিযানে তাদেরকে পর্যন্ত ছাড় দেয় না।
না, না,
এটা আসলে সত্যি একদম মর্মান্তিক, এটা খুব খারাপ। কারণ আমি এই জিনিসটা দেখছি, আপনার কিছু কিছু মানুষ আছে পা নাই, হ্যাঁ, হাত নাই, তারা হচ্ছে পঙ্গু, তাদের সার্টিফিকেট আছে, এই যে তাদের পা নাই, হাত নাই, তারপরে যে পঙ্গু কার্ড যেটারে বলে, চাউলের জন্য, সেই কার্ডটাও আছে। এনাকে আপনি যখন এই যে অভিযানের সময় চাউল দিছেন, যে জাইল্লা কাটার যে চাউলটা, ওইটা ছিল 22 কেজি। 22 কেজি চাউল যদি আপনার রান্না করতে হয়, লবণ লাগে, মরিচ লাগে, পেঁয়াজ লাগে, আরো অনেক কিছু লাগে, তেল লাগে। কিন্তু আপনি শুধু দিছেন মাত্র চাউল, তাও 22 কেজি। 22 দিনে 22 কেজি চাউল দিয়ে আপনি কয়জনরে খাওয়াইবেন? তো এই প্রশাসনকে বলবো, দ্বিতীয়বার যদি এই যে 2 মাসের অভিযান যেটাকে আছে, 2 মাসের অভিযানটা আপনারা চলে গিয়া এই এনাদেরকে ছাড় দিবেন, অন্তত এনাদেরকে ছাড় দিবেন। আর যারা হচ্ছে গিয়ে পঙ্গু আছে, মুরব্বী আছে, তাদেরকে ছাড় দিবেন। আর অন্য অন্য যে জাইল্লাগুলো আছে তাদেরকে কঠোর ব্যবস্থা নেবেন। আর দ্বিতীয় যে কথা, সেটা হচ্ছে গিয়া আপনারা এই যারা জাল বায় এদের উপর জুলুমটা না চালাইয়া যারা জালটা তৈরি করে তাদের উপর জুলুমটা চালান।
ঠিকই আছে।
তাইলে বাংলাদেশ সোজা হইতে বেশি দিন সময় লাগবে না, সর্বোচ্চ 1 মাস লাগবে।
ঠিকই।
কিন্তু আপনারা কি করতেছেন, এই যারা জাল বাইতেছে এরা নদীর মধ্যে নিয়ে জাল ফালাই দিতেছে, আপনি জালটা ধরে নিতেছেন, এদেরকে ছাড় দিতে হবে। আর জাল যারা মূলত বানায়, যখন আপনার অভিযান চলবে তখন ওই জালগুলা বানানো বন্ধ করে দিতে হবে। তাহলে আমার বাংলাদেশ ভালো থাকবে, বাংলাদেশের মানুষ ভালো থাকবে।